আপনাদের সকলকে সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলেই জানেন আমি বাংলাদেশের বাজারে স্বর্ণের দামের খবরাখবর দিয়ে থাকি। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দিব বাংলাদেশের বাজারে দুই আনা সোনার দাম কত রয়েছে, পাঁচ আনা সোনার দাম কত রয়েছে, এক ভরি সোনার দাম কত রয়েছে এবং পুরাতন এক ভরি গহনা বিক্রয় করতে চাইলে আপনি কত করে পাবেন। ভিডিওর শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব বাংলাদেশের বাজারে দুই আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দুই আনা সোনার দাম রয়েছে তেরো হাজার আটশত আশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট দুই আনা সোনার দাম রয়েছে তেরো হাজার দুইশত তিপ্পান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট দুই আনা সোনার দাম রয়েছে এগারো হাজার তিনশত আটান্ন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা সোনার গহনা বানাতে চান তাহলে বর্তমান বাজারে পাঁচ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার সাতশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে তেত্রিশ হাজার একশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে আঠাশ হাজার তিনশত পঁচানব্বই টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ ছয় হাজার ছাব্বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে নব্বই হাজার আটশত তেষট্টি টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা। এবার আমরা জেনে নেব আপনি যদি এক ভরি সোনার গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার আটশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চুরাশি হাজার আটশত একুশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার ছয়শত নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ষাট হাজার পাঁচশত উনষাট টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।